হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই এম এস অনলাইন শুভ চ্যানেলে। দু হাজার চব্বিশের মন্ত্রী পদ গঠন শুরু হয়ে গেল বা হয়ে গেল, কে কোন পদে দায়িত্ব পেল তো চলুন দেখে নেওয়া যাক। আর যারা চ্যানেলে নতুন সদস্য, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এরকমই প্রতিনিয়ত ভিডিও পেতে। তো প্রথমে বলবো, আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম হচ্ছে নরেন্দ্র modi. এনার করণীয় সেগুলো লেখা আছে বাম দিকে এক দুই তিন চার করে লেখা আছে, দেখতে পাচ্ছেন। তো এনার করণীয়গুলো দেখে নিন একটু, তাহলে আপনাদেরও সুবিধা হবে। এক নম্বর হচ্ছে কর্মী বা জন অভিযোগ এবং পেনশন মন্ত্রণালয়। দু নম্বর হচ্ছে পারমাণবিক শক্তি বিভাগের দায়িত্ব নিয়েছেন এবং মহাকাশ বিভাগের দায়িত্ব নিয়েছেন এবং সমস্ত গুরুত্বপূর্ণ নীতি বিষয়ক দায়িত্ব নিয়েছেন। ওকে, আর এখানে দেখতে পাচ্ছেন ভারতীয় মন্ত্রীদের নাম দেখে নিন একটু। শ্রী রাজনাথ সিং কী দায়িত্ব পেয়েছেন? প্রতিরক্ষা মন্ত্রক হয়েছেন শ্রী রাজনাথ সিং। তারপর বলেছে এখানে শ্রী অমিত সাহা দায়িত্ব পেয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী এবং সমবায় মন্ত্রীর দায়িত্ব পেয়েছেন। শ্রী নীতিন জয়রাম গডকরি সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী হয়েছেন। জেপি নাড্ডা হয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী এবং রাসায়নিক ও সার মন্ত্রী হয়েছেন। ওকে, জেপি নাড্ডা। তারপর হচ্ছে শিবরাজ সিং চৌহান, ইনি হয়েছেন কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী হয়েছেন শিবরাজ সিং চৌহান। তারপরে শ্রীমতী নির্মলা সীতারামন, ইনি হয়েছেন অর্থমন্ত্রী এবং কর্পোরেট বিষয়ক মন্ত্রী। আর ডক্টর জয়শঙ্কর হয়েছেন পররাষ্ট্রমন্ত্রী এবং মনোহর লাল খট্টর হয়েছেন আবাসন ও নগর বিষয়ক মন্ত্রী এবং বিদ্যুৎ মন্ত্রী, এই দুটো পদের দায়িত্ব পেয়েছেন। আর H D Kumaraswamy H D Kumaraswamy হয়েছেন ভারী শিল্প মন্ত্রী এবং ইস্পাত মন্ত্রণালয়, এই দুই দায়িত্ব পেয়েছেন এইচ ডি কুমারস্বামী। তারপরে শ্রী পীযূষ গোয়াল হয়েছেন বাণিজ্য ও শিল্পমন্ত্রী। ওকে, শ্রী পীযূষ গোয়াল হয়েছেন বাণিজ্য ও শিল্পমন্ত্রী। শ্রী ধর্মেন্দ্র প্রধান হয়েছেন শিক্ষামন্ত্রী দু হাজার চব্বিশের।
আর জিতন রায় মাঝি মাঞ্ঝি ইনি হয়েছেন ক্ষুদ্র বা ক্ষুদ্র ও মাঝারি শিল্পের মন্ত্রী। ওকে, তারপর হচ্ছে রাজীব রঞ্জন সিং ওরফে লালাল সিং হয়েছেন পঞ্চায়েত রাজমন্ত্রী এবং মৎস্য ও পশুপালন ও দুগ্ধমন্ত্রী হয়েছেন আমাদের রাজীব রঞ্জন সিং ওরফে লালন সিং। ওকে, তারপরে এখানে শ্রী সর্বানন্দ সোনোয়াল হয়েছেন বন্দর ও নৌ পরিবহন মন্ত্রী এবং নৌপথ মন্ত্রণালয় বিষয়ক মন্ত্রী হয়েছেন। তারপরে ডক্টর বীরেন্দ্র কুমার ইনি হয়েছে সামাজিক ন্যায় বিচারক এবং ক্ষমতায়ন মন্ত্রী। ওকে, তারপর হচ্ছে কিঞ্জরাপু রামমোহন নাইডু ইনি হয়েছেন বেসামরিক বিমান ও পরিবহন মন্ত্রী। শ্রী প্রহ্লাদ যোশী হয়েছেন ভোক্তা বিষয়ক মন্ত্রী, খাদ্য ও পাবলিক ডিস্ট্রিবিউশন এবং নতুন বা নব উন্নয়ন শক্তি মন্ত্রী হয়েছেন। জুয়েল ওরাও হয়েছেন আদিবাসী বিষয়ক মন্ত্রী এবং শ্রী গিরিরাজ সিং হয়েছেন বস্ত্রমন্ত্রী। তারপরে শ্রী অশ্বিনী বৈষ্ণব হয়েছেন রেলমন্ত্রী এবং তথ্য বা সম্প্রচার মন্ত্রী এবং ইলেকট্রনিক ও তথ্য প্রযুক্তি মন্ত্রী হয়েছেন শ্রী অশ্বিনী বৈষ্ণব বৈষ্ণব। ওকে, তারপর শ্রী জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া হয়েছেন যোগাযোগ মন্ত্রী, উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন মন্ত্রী। ওকে, শ্রী ভূপেন্দ্র যাদব হয়েছেন পরিবেশ বা বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী হয়েছেন শ্রী ভূপেন্দ্র যাদব। শ্রী যোগেন্দ্র সিং শেখাওয়াত হয়েছেন সংস্কৃতি মন্ত্রী বা পর্যটন মন্ত্রী। তারপরে অন্নপূর্ণা দেবী হয়েছেন মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রী। শ্রী কিরেন রিজিজু হয়েছেন সংসদ বিষয়ক মন্ত্রী এবং সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী, এই দুটো পদের দায়িত্ব পেয়েছেন ইনি। তারপরে এখানে শ্রী হরদীপ সিং পুরী হয়েছেন পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী পদের দায়িত্ব পেয়েছেন। শ্রী মনসুখ মান্ডাভিয়া শ্রী মনসুখ মান্ডাভিয়া হয়েছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী, যুব ক্রীড়া প্রতিমন্ত্রী, এই দুটো পদের দায়িত্ব পেয়েছেন। শ্রী জি কিষান রেড্ডি কয়লা এবং খনি মন্ত্রী হয়েছেন, দুটো পদের দায়িত্ব পেয়েছেন। চিরাগ পাসওয়ান খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প মন্ত্রী হয়েছেন। তাহলে চিরাগ পাসওয়ান হয়েছেন খাদ্য প্রক্রিয়ায়ন শিল্প মন্ত্রী। ওকে, সি আর পাতিল হয়েছেন জলশক্তি মন্ত্রী। বন্ধুরা, সবগুলো লিস্ট বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আমি যদি পারি আমার ভিডিও ডিসক্রিপশানে এই লিস্টটা আমি দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা দেখে নেবে। আমি মেন মেন মন্ত্রী পদের নামগুলো আমি বললাম, তো আমি যদি পারি তাহলে ভিডিও ডিসক্রিপশানে আমি লিস্টটা দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা দেখে।